বাগানটা নিয়ে আজকে অনেক বছর মামলা, আজকে আগামীকাল সেটা রায় হবে। বলে যে ঠিক আছে, তুমি যদি সকালবেলা উঠে সাদা বক দেখো তাহলে মনে করবে তোমার পক্ষে রায় হবে, আর যদি যায় গুদাঘাটে নৌকা পাও তাহলে তোমার পক্ষে রায় হবে।
হুম, আচ্ছা, হুম
আর তাই আর যদি না পাও তাহলে দেখবা যে সকালবেলা কালো একটা কাক দেখবে অথবা নৌকা নদীর ওই পার দেখবে।
হুম হুম,
1912 সালে এদেশে এসেছেন, মহাদেবপুর গাছতলা ছিল, উনি এটাকে ইসলামপুর গাছতলা নামকরণ করেছেন
আচ্ছা। এই মসজিদটা কতশো বছর হবে?
100 বছরের উপরে। ওনার আর মেয়ে বিয়ে দিয়েছেন ইমাম রব্বানী দরবার শরীফ হাজীগঞ্জ সৈয়দ আবেদ শাহ আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা ওনার কাছে দিয়েছেন।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে আজকে নিয়ে এসেছি আমি চাঁদপুর সদর গাছতলা পীর সাহেব। আসলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষ কিন্তু এই চাঁদপুরের গাছতলা পীর সাহেবের নাম শুনেছেন। আসলে আমার সৌভাগ্য হয়নি এর আগে আসার, তো কন্টেন্ট বানানোর জন্যই আজকে আসলে আমি আসছি। আমি দেখবো, জিয়ারত করবো এবং গাছতলা পীর সাহেব, গাছতলা আসলে এই নামটা কেন হয়েছে, তো এবং ওনার পুরো নামটা কি এবং ওনার ইতিহাস এবং আধ্যাত্মিকতার কথাই আজকে শোনাবো। আমার সঙ্গেই থাকবেন, ভিডিওর সাথেই থাকবেন। আপনি কি এই এলাকার নাকি? বাড়ি কাছাকাছি?
আমি এলাকার না, আর খুব 13 নম্বর ওয়ার্ডে আমাদের বাড়ি, ব্রিজের ওই পাশে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তো ওনার সম্পর্কে জানেন। এই মাজার কেন্দ্রিক ইসলামিক বিভিন্ন প্রতিষ্ঠান আছে নাকি?
অনেক কিছু আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে, ওই সাইডে আছে, এই সাইডে আছে।
ও আচ্ছা আচ্ছা, অনেক ইসলামিক প্রতিষ্ঠান আছে।
হ্যাঁ
এখানে যে পীর সাহেব আছেন ওনার মানে অন্যান্য জায়গায় মুরিদ আছে? হ্যাঁ
হ্যাঁ, বিভিন্ন জায়গায় মুরিদ আছে, সারা বাংলাদেশ আছে।
দর্শক, এখানকার বংশের কারোর সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনি কি ওনার বংশের কেউ?
জি।
নামটা কেন কিভাবে হয়েছে একটু বলবেন?
মহাদেবপুর এটা আসলে আগে হিন্দুদের নাম ছিল, মহাদেবপুর গাছতলা ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আমার বড় আব্বা, উনি আমার বড় আব্বা হন, উনি এখানে এসে ইসলাম প্রচার করছেন।
হুম হুম হুম,
এটা হিন্দুদের নাম যেহেতু, এই জন্য এই নামটা সরিয়ে ইসলামপুর গাছতলা দিয়েছেন। এই মহাদেবপুর নামটা সরিয়ে ইসলামপুর গাছতলা দিয়েছেন।
আচ্ছা চমৎকার। আপনি কি করেন?
আমি জামিয়াতে পড়ি।
আচ্ছা, এখানের মিলাদ মাহফিল, বাৎসরিক উরুস এগুলো কিভাবে হয়?
হ্যাঁ, বার্ষিক উরুস হচ্ছে জানুয়ারি মাসের 21, 22, 23।
21, 22, 23।
জি।
আচ্ছা, এখানে দায়িত্বে আছেন কে?
খাজা জুবায়ের, আমার বাবা।
রাজু ভাই, আপনার বাবা।
জি।
আর এমনি এখানে এখন পীর সাহেব কে আছেন?
খাজা Arifur rahman taheri নকশবন্দি।
Arifur rahman taheri নকশবন্দি।
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি তো এখন বাড়িতে নেই।
না, উনি ঢাকা থাকেন।
ভিতরের অংশে প্রবেশ করি, আমরা মূল মাজারের ভিতরে যাই। এখানে মসজিদ দেখা যাচ্ছে, আর মাজার তো আপনারা দেখতেছেনই। আমরা একটু ভিতরের অংশে চলে যাই।
আচ্ছা, বর্তমান পীর সাহেব আল্লামা খাজা আরিফুর রহমান তাহেরী, আচ্ছা ওনাকে আমি চিনি মাশাআল্লাহ। উনি যে এখানকার পীর সাহেব এবং এই দরবারে সেটা আমি জানতাম না, আমি আজকে এখানে আসার পরে জানলাম। এটা হলো মূল মাজার আর এটা হলো মসজিদ। এই হলো মূল মাজার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দর্শক, বর্তমানে গাছতলা পীর সাহেবের এই দরবারের যিনি খাদেম নিয়োজিত আছেন, যিনি দেখাশোনা করেন, এই বংশেরই, ওনারই বংশেরই আসলে ওনার সাথে পরিচিত নাতি না, ওনার সাথে পরিচিত হবো এবং ওনার থেকেই জানার চেষ্টা করব ওনার আধ্যাত্মিকতা এবং ওনার আধ্যাত্মিক জীবনী।
ওনার নাতি।
জি ভাইজান, আপনি আপনার পরিচয়টা দেবেন প্রথমে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মাওলানা খাজা মোহাম্মদ জুবায়ের। আমি এই দরবারে আওলাদ, এখানে দেখাশোনা করি, মাদ্রাসা দরবার পরিচালনা করি এবং দরবার মসজিদের পবিত্র জুমার নামাজ পড়াই।
আচ্ছা
আর যিনি দরবারের প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন আমার দাদাজান কেবলা শাহ সুফি খাজা আহমদ শাহ নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি। তিনি আমাদের এই দেশে 1912 সালে এদেশে এসেছেন, এই ইসলামপুর গাছতলাতে এসেছেন। তিনি তখন কিন্তু এটা ইসলামপুর গাছতলা ছিল না, মহাদেবপুর গাছতলা ছিল। উনি এটাকে ইসলামপুর গাছতলা নামকরণ করেছেন, মহাদেবপুর বাদ দিয়েছেন।
আচ্ছা,
সেই হিসাবে আমার দাদাজান কেবলা রহমতুল্লাহ আলাই তরিকা নকশবন্দি মুজাদ্দিদিয়া সিলসিলার কার্য মানে উপরে কার্যক্রম উপরে তিনি সিলসিলার দায়িত্ব পালন করেছেন এবং সিলসিলার কাজ করেছেন। তিনি সেই ভারত, উত্তরপ্রদেশ, রিয়াসত রামপুর, সেখান থেকে তিনি তরিকতের কাজ শেষ করেছেন। ওনার পীর ও মুর্শিদ ছিলেন শাহ সুফি হাফেজ শাহ মোহাম্মদ এনায়েতুল্লাহ রামপুরি, সেই উত্তরপ্রদেশ রামপুরে। পাঞ্জাব সেহেন্দ, যেখানে মুজাদ্দিদ আলফ সানি শেখ আহমদ ফারুকি তরিকায় মুজাদ্দিদিয়ার যিনি ইমাম ছিলেন হযরত শেখ আহমদ ফারুকি মুজাদ্দিদ আলফ সানি, ওখান থেকে ওর এই সিলসিলায় রিয়াসত রামপুরে এসেছেন। ওখান থেকে তিনি তরিকতের কাজ শেষ করে দরবার শরীফে এসে এখানে দায়িত্ব পালন করেছেন। তো আমার দাদাজান কেবলা রহমতুল্লাহ আলাই তিনি মসজিদ নিজে হাতে তিনি তৈরি করেছেন
এই মসজিদটা মানে কতশো বছর হবে?
100 বছরের উপরে।
100 বছর উপরে হবে।
জি
এখানে আসার পর উনি কি বিয়ে শাদী করে আসছেন নাকি উনি বিয়ে?
না, এখানে এসে তিনি বিয়ে করেছেন।
আচ্ছা, উনি তো বাংলাদেশি নয়।
উনি বাহিরের, আমাদের পূর্বপুরুষরা যাচ্ছেন ইয়ামেন থেকে বা আরব থেকে তেনারা এসেছেন।
হুম,
এসেই এই এখানে তিনি প্রথম ছিলেন উনি নোয়াখালী রাখালিয়াতে।
হুম। আচ্ছা
ওখান থেকে উনি আবার গিয়েছেন আমাদের শরীয়তপুর বাগাদিচর বলা হয় ওটাকে, বা রাজরাজেশ্বর বলা হয়, ওখানে ছিলেন।
আচ্ছা আচ্ছা
সেখানে আবার জৈনপুর হুজুররা আসতেন, সেখানে তাদের সাথে সম্পৃক্ত ছিল।
আচ্ছা। হুম
সর্বশেষ উনি তরিকতের কার্যক্রমের জন্য উনি রিয়াসত রামপুর সেন শরীফে গিয়েছেন।
হুম।
সেখান থেকে কাজ শেষ করে এসে এখানে তিনি তরিকতের কাজ পরিচালনা করেন। ওনার 10 ছেলে আর 6 মেয়ে ছিল। তো ওই 10 ছেলে 6 মেয়ের মধ্যে একজন মেয়ে আছে, একজন ছেলে আছেন। একজন নাম হচ্ছে ছোট্ট ছেলে খাজা আহমদুর রহমান, আরেকজন আমার ফুফু, আরেকজন আছেন ফুফু আমার, উনি বাকিলা আছেন, বাকিলা ওনাকে বিয়ে দিয়েছেন।
আচ্ছা
এবং ওনার আর মেয়ে বিয়ে দিয়েছেন ইমাম রব্বানী দরবার শরীফ হাজীগঞ্জ হযরত সৈয়দ আবেদ শাহ মাদানী রাদিয়াল্লাহু তাআলা ওনার কাছে দিয়েছেন।
আচ্ছা। হুম। আচ্ছা
আর একটা দিয়েছেন ফরিদগঞ্জ খড়ইতলি, আর একজন দিয়েছেন আপনার ফরিদপুর খন্দকার গোলাম মাওলা, ওনার আমার ফুফু, ওনার মা মাওলানা মোবারক করিম সাহেব, ওনারা দুনিয়াতে চলে গেছেন। তো এখানে এক কথায় এই এলাকা ছিল হিন্দু অধ্যুষিত এলাকা ছিল।
আচ্ছা।
সেই হিসাবে দাদাজান কেবলা রহমতুল্লাহ আলাই এখানে আসা উপক্রম হচ্ছে এই জন্য এই এলাকার লোকগুলা ব্যবসা বাণিজ্য করতেন শরীয়তপুরে, পাটের ব্যবসা আর মরিচের ব্যবসা করতেন।
আচ্ছা,
করতে যায় ওখানে আমার দাদার সাথে তাদের একটা পরিচয় হয় এবং দাদা যারা সম্মান ইজ্জত করে, দাদার অনেকগুলা ভালো কাজ দেখে, কেরামতি দেখে ওনাকে তারা এখানে দাওয়াত দিয়েছেন।
পরিচয় হয়। হুম
দাওয়াত দেওয়া আনার পরে এখানেই তিনি একটা বাগানে এসে কুড়ের ঘর করে দিয়েছে। এখানে তিনি আজান দিতেন, নামাজ পড়াতেন, আজান দিতেন, নামাজ পড়াতেন। এক সময় যেই বাগানে উনি থাকতেন ওই বাগানটাতে মামলা মোকদ্দমা ছিল। তখন যে লোক মালিক ছিল সে বলেছিল, হুজুর আমার এই বাগানটা নিয়ে আজকে অনেক বছর মামলা, আজকে আগামীকাল সেটা রায় হবে, যদি আলহামদুলিল্লাহ আমি রায় পাই তাহলে এটা আপনার আমি দান করে দিব।
হুম হুম। আচ্ছা।
তখন আমার দাদাজান কেবলা রহমতুল্লাহ আলাইহি তাকে একটা আমল দিয়েছেন, আমল করেছেন, বলে যে ঠিক আছে, তুমি যদি সকালবেলা উঠে সাদা সাদা বক দেখো তাহলে মনে করবে তোমার পক্ষে রায় হবে, আর যদি যায় গুদাঘাটে নৌকা পাও তাহলে তোমার পক্ষে রায় হবে, আর তাই আর যদি না পাও তাহলে দেখবা যে সকালবেলা কালো একটা কাক দেখবে অথবা নৌকা নদীর ওই পার দেখবে।
হুম হুম। আচ্ছা। হুম হুম
তো ঠিকই সকালবেলা সাদা বক দেখেছে এবং নৌকাও পেয়েছে, উনি রায়ও পেয়ে গেছে।
হুম
দাদা এই বাড়িটা উনি ফি সাবিলিল্লাহ দাদার নামে দিয়ে দিয়েছে।
হুম হুম। আচ্ছা, তা এই যে মূল বাজারটা, এটা হইলো আপনার দাদা হুজুর, আর পাশের এইগুলো
জি দাদা, এটা আমার সব চাচা, তিনজন চাচা।
এই তিনজন চাচা, আর ওই পাশে না, ওই পাশে এটা নর্মাল কবর, এটা তিনজন চাচা।
জি, ওই পাশে নেই এটা। জি
আচ্ছা, আমরা দর্শক আমরা মাজারের একটু বাইরে যাব। তো আমি যেতে যেতে আপনার থেকে আমি এসে জানতে চাচ্ছিলাম, উনি আসার পরে আমি তো একটা ঘটনা অলরেডি শুনে গেছি যে যে মানুষের যে ইজ্জত সম্মানটা আসলে এই কারণেই বেড়ে গেছে। আচ্ছা, উনি জীবিত ছিলেন কত বছর এখানে অবস্থান করার পরে, এটা কি জানা আছে?
তো এখানে তো যে উনি এখানে 1912 সালে এসেছেন, আসার পরে 1945 সালে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
আচ্ছা, অনেকদিন ছিলেন।
1945 সালে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। উনি নিজ হাতেই মসজিদ করে গিয়েছেন, আর মাদ্রাসা এগুলো ওনার সন্তানরা করেছেন এবং ওনারা আশিক মুরিদিনরা করেছেন। তো আমার দাদার বেশিরভাগ মুরিদ ছিল নোয়াখালী এবং শরীয়তপুর, ওই এলাকায় বেশি মুরিদ ছিল।
আচ্ছা, এখনো ওনারা আসেন উরুসের সময়?
জি এখন আমাদের উরুস হয় মাঘ মাসের 21, 8, 9, 10 জানুয়ারি 21, 22, 23।
আচ্ছা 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 আচ্ছা
এই উরুসে হাজার হাজার লোক আসে, ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, তারপরে নোয়াখালী থেকে।
আচ্ছা, ওনার মুরিদ ছিলেন তখন, ওরা তো ম্যাক্সিমাম অনেকে মরে গেছেন, অনেকে বুড়ো হয়ে গেছে, কিন্তু এখন যে জমজমাট লাখ লাখ মানুষ আছে, এটার আসার পিছনে রহস্য একটু জানতে চাচ্ছি আমি।
জি হচ্ছে আমার এখানে যারা যে নিয়ত করে আসে, যে উদ্দেশ্য নিয়ে আসে, এই আল্লাহর অলির দরবার আসে, ওই উসিলে আল্লাহ তাদের আশা পূরণ করে।
হুম হুম
এবং আমাদের এখানে সব সময় সকাল সন্ধ্যা একটা আমল হয়, খতমে খাজেগান শরীফ।
হুম আচ্ছা
ওখানে আমরা ওই খতম পরে পানি ফু দিয়ে ওই পানি যারা খায়, যে নিয়ত করে খায়, আল্লাহ পাক তাদেরকে শেফা দান করে।
হুম
এই জন্য আমাদের আর যেভাবেই মানুষ আসুক, তাদের মনে আশা আল্লাহ পূরণ করে, এই জন্য তারা এখানে বেশি তারা আসে।
আচ্ছা হুম
আর আমাদের এখানে শরীয়ত সম্মত আমাদের দরবার পরিচালিত হয়। এখানে বেশ শরীয়তে কোনো ইয়া হয় না, মহিলাদের কোনো এখানে আনাগোনা নেই। এখানে বিশেষ করে মুসলমান পুরুষরাই সবাই আসে বেশি। যেমন আমার দাদাজান কেবলা রহমতুল্লাহ আলাই, ওনার ছেলে সন্তান বেশি ছিল, তখন বাসায় ইয়া ছিল না, খাওয়া ছিল না।
হুম হুম
তখন বাড়ি থেকে দাদু বলতেছে যে আজকে তো রাত্রে রানবো, কিছুই তো নাই, এখন আমরা কি করবো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তুমি চুলাতে পানি চড়িয়ে রাখো পাতিলাতে, আল্লাহ একটা ব্যবস্থা করবে।
হুম আচ্ছা
আলহামদুলিল্লাহ তাআলা এক ঘন্টা পরেই এক নৌকা ভরে সেই হায়দ্রাগঞ্জ থেকে লক্ষ্মীপুর, ওখানে লক্ষ্মীচর আছে, লক্ষ্মীচর হায়দ্রাগঞ্জ থেকে এক ট্রলার ভরে আপনার সমস্ত মাছ টাছ এবং তরি তরকারি, চাউল ডাল সব পেস্ট সব নিয়ে হাজির হয়েছে।
হুম
তো এটা দেখে সবাই আশ্চর্য হয়ে গেছে যে আল্লাহর ওলির আমার দাদাজান কেবলার কেরামত দেখে আরো বেশি আমার গ্রহণযোগ্যতা বেড়ে গিয়েছে।
হুম
এবং নোয়াখালী থেকে তারা একটা সমস্যা নিয়ে আমার দাদার দরবারে এসেছেন।
হুম হুম
আয়সা দাদা তাদেরকে আপ্যায়নগুলো সব কিছু বললেন। এখন তাদের মনের কথাগুলো যে আপনারা কি জন্য আসছেন, এই জন্য আসছেন।
হুম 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 হুম
তো হুজুর আপনি কিভাবে জানলেন? হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এরা জানিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমার এরা মনের ইয়ে ছিল, সেটা আমি বলে দিয়েছি।
হুম হুম
তো ওরা দেখো তার সাথে সাথে আমার দাদার কাছে মুরিদ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
মুরিদ হয়ে তারা এই তরিকতের কার্যক্রম করলেন। এই আস্তে আস্তে এইভাবে এইভাবেই, আর যে যেভাবে উসিলা করে, যে আশা নিয়ে আসে, আল্লাহ তার আশা পূরণ করে। এটা এই জন্যই দরবারের ইয়ে বেশি। আর এটা শরীয়ত এবং মারেফতের দরবার, তরিকতের দরবার। দাদাজান কাবলা তো আমার আব্বাজান কাবলা যখন বয়স ছিল
হুম
10-12 বছর, তখন আমার আব্বার বয়স ছিল 15 বছর।
হুম।
আমার আব্বাকে নিজ হাতে উনি হাফেজ বানিয়েছেন।
আচ্ছা। হুম।
আমার আব্বার নাম হলো খাজা আবুল খায়ের রহমতুল্লাহ আলাই, তেনার mazar sharif ঢাকা শ্যামলী শাহী মসজিদের সামনে।
আচ্ছা
আমার আব্বা জান কেবল রহমতুল্লাহ আলাই।
আচ্ছা আচ্ছা।
তো তখন আমার
আপনার বাবার মাজার আবার ঢাকা শ্যামলীতে, এখানে নাই?
ঢাকা শ্যামলীতে, এখানে আমার আব্বার, আমার দাদার বড় ছেলে, হ্যাঁ, ওখানে যাওয়া মাজার।
আচ্ছা আচ্ছা। হুম।
তো আমার আব্বা তখন 13-14 বছর, তখনই আমার দাদা দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
আচ্ছা
আর আমার ছোট চাচা যে ছিলেন, তিনি যখন 6 মাস বয়স তখন আমার দাদা ইন্তেকাল করেছে।
আচ্ছা।
তো দাদার অনেক কেরামতি আছে, সেগুলো বলতে গেলে যেমন আমাদের যখন নদী পার হচ্ছিলেন, আমাদের ডাকাতিয়া নদী, তখন এমন তুফান এসেছে, কিন্তু সবাই মানে ভিজে গেছে, কিন্তু আমার দাদা ভিজে নেই।
হুম হুম হুম
তিনি নৌকার উপরে দাঁড়িয়ে আছে।
হুম।
তখন বলে, হুজুর সবাই ভিজে গেল, আপনি ভিজলেন না? তিনি বললেন, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে।
আচ্ছা
এই কিছু কিছু দাদার কেরামতি দেখে অনেক মানুষ দাদার প্রতি এত আসক্ত হয়ে গেছে, এবং এই এলাকার সমস্ত মানুষগুলি মানে দাদার প্রতি তারা দেহের পানি পড়া
আচ্ছা। আপনার বাবার মাজারটা কেন আবার শ্যামলীতে হলো?
আব্বুর শ্যামলীতে। এই জন্য আমার আব্বা ওখানে একটা মসজিদ করেছেন, শ্যামলী শাহী মসজিদ করার কারণে একই কাতারে 100 লোক দাঁড়াতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো ওই একটা কুড়ের ঘরের ছিল, এটা সিনিয়র টাউনে ছাউনি ছিল, ওরা থেকে এটা অনেক বিরাট চারতলা মসজিদ করতে পেরেছেন।
হুম হুম।
করার কারণে তারা ওই ভালোবেসে আমার বাবাকে ওখানে রেখেছেন। আর আমার বাবা ওসিয়ত করেছে, আমি যখন এই মসজিদটাকে এত সুন্দর করে সাজাইছি, তাহলে মসজিদের কাছে আমাকে তোমরা রাখো।
আচ্ছা আচ্ছা। আমরা আবার ওনার দাদার ইতিহাসে চলে আসি। তা ওনার উপারটা কিভাবে হয়েছে আপনার দাদার? মানে উপারটা কি নর্মালি হয়েছে, এখানেই হয়েছে?
হ্যাঁ জি, এখানে যখন আমার দাদা জান রহমতুল্লাহ আলাই যখন ইন্তেকালের সময় হয়েছে, তিনি এখানে মাঠে উনি শুয়ে রাখছেন, নাকি শুয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা
তো উনি বলেই গেছে আমি এখন চলে যাব।
আচ্ছা।
ওনার ছেলে সন্তানরা সবাই কাছে ছিল, ওরা সবাই কাছে বলে টলে উনি সুন্দরভাবে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আসলে অনেক ঘটনা, অনেক রহস্য, আধ্যাত্মিকতা, কেরামত আসলে বললে সারাদিনও শেষ করা যাবে না, কারণ একজন আউলিয়ার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো আসলে অনেক লম্বা হয়।
জি,
যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ইমানের হেফাজত আপনাকেই করতে হবে। আমার সেই কমন কথাটা বলেই আজকে ভিডিওটা শেষ করতেছি। চাঁদপুর জেলার চাঁদপুর
সদর
শহরের ইসলামপুর গাছতলা দরবার শরীফ থেকে বিদায় নিচ্ছি।
গাছতলা দরবার শরীফ।
আসসালামু আলাইকুম।